আপনি নিশ্চয়ই মাঝে মধ্যে এমন কিছু লোকেদের সম্মুখীন হন যাদের দেখে বোকা বা মূর্খ বলে মনে হয়। তাদের ব্যবহারে আপনি এমন কিছু দেখেন বা অনুভব করেন যা আপনার আশ্চর্য লাগে বা সাধারণত আশা করেন না। তাদের এই ধরনের ব্যবহারে মানুষের এক ধরনের শ্রেণীর পরিচয় দেয় যা হচ্ছে বোকা বা মূর্খ। বন্ধুরা, এই ধরনের মানুষ থেকে যতটা সম্ভব দূরে থাকাই ভালো এবং তাদের চিহ্নিত করার কিছু উপায় আছে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের ৮টি সহজ উপায় বলবো যার মাধ্যমে আপনারা বোকা বা মূর্খ মানুষ চিনতে পারবেন। এই পদ্ধতিগুলি আপনাকে কেবল বোকা লোকেদের এড়াতে সাহায্য করবে না, তবে তাদের সাথে কিভাবে মোকাবেলা করবেন তাও শেখাবে। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এই ধরনের মানুষ চেনার প্রথম উপায় হলো এরা নিজেদের অহংকারী এবং জ্ঞানী ভাবে। এদের নিজেদের জ্ঞান এবং ক্ষমতা সম্পর্কে অতিরিক্ত আত্মবিশ্বাস থাকে যা সম্পূর্ণই ভুল। তাদের প্রকৃত জ্ঞানের অভাব থাকলেও মূর্খ লোকেরা প্রায় তাদের জ্ঞান এবং ক্ষমতা সম্পর্কে অতিরিক্ত আত্মবিশ্বাসী হয়। তারা যে কোনো বিষয়ে কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করে, এমনকি তারা যদিও কোনোদিন এই বিষয়ে অধ্যয়ন না করে থাকে। উদাহরণস্বরূপ, একজন বোকা মানুষ সব বিষয়ে নাক গলিয়ে নিজেদের মতামত দিতে পারে, যদিও তাদের সেই বিষয়গুলি সম্পর্কে কোনো প্রাথমিক ধারণা থাকুক বা না থাকুক। তারা তাদের জ্ঞানের অভাব স্বীকার করতে অস্বীকার করে এবং যারা তাদের চেয়ে বেশি জানে তাদের উপহাস করে। দ্বিতীয় উপায় হলো সমালোচনা গ্রহণ করতে অক্ষম। মূর্খ বা বোকা লোকেরা কখনোই তাদের ভুল বা ত্রুটি সম্পর্কে সমালোচনা গ্রহণ করতে চায় না এবং আপনি যদি তারা কোনো ভুল করে সেটা ধরিয়ে দেন বা তাদের ভুল ধারণাকে চ্যালেঞ্জ করেন, তবে তারা রেগে যেতে পারে, আপনাকে অপমান করতে পারে বা আপনাকে আক্রমণ করতে পারে। তারা তাদের ভুল স্বীকার করতে এবং তাদের ভুলগুলি থেকে শিক্ষা নিতে আগ্রহী নয়। তারা প্রায়ই তাদের ভুলের জন্য অন্যদের দোষ দেয় বা অজুহাত দেয়। এই ধরনের লোকেদের তৃতীয় উপায়টি হচ্ছে সব কিছু জানার বিভ্রম। হিন্দিতে একটি কথা আছে, সব জানতা গামছাওয়ালা। সত্যি বলতে এই কথাটি এদের ক্ষেত্রে প্রযোজ্য, কারণ এরা প্রায় মনে করে যে তারা সব কিছু জানে। তারা অন্যদের পরামর্শ নিতে অস্বীকার করে এবং মনে করে যে তারা সব কিছু করার সর্বোত্তম উপায় জানে। তারা নতুন কিছু শিখতে কখনো আগ্রহী নয় এবং তাদের মতামত পরিবর্তন করতে ইচ্ছুক নয়। তারা প্রায় অন্যদের অবজ্ঞা করে এবং তাদের কম বুদ্ধিমান বলে মনে করে। চতুর্থ উপায়টি হচ্ছে অন্যদের দোষারোপ করা। যেহেতু এরা নিজেদের ভুল বা দোষ স্বীকার করে না, তাই ভুলের জন্য অন্যদের দোষারোপ করে থাকে। মূর্খ লোকেরা প্রায় তাদের ভুল এবং ব্যর্থতার জন্য অন্যকে দোষ দেয়। তারা তাদের দায়িত্ব এড়াতে চেষ্টা করে এবং তাদের ত্রুটিগুলি স্বীকার করে না। উদাহরণস্বরূপ, যদি তারা কাজ করতে দেরি করে তাহলে তারা তাদের সহকর্মীদের দায়ী করতে পারে। তারা তাদের ভুলের জন্য ক্ষমা চাইতে এবং সংশোধন করতে আগ্রহী নয়। পঞ্চম উপায়, অযৌক্তিক বা যুক্তিহীনতা। বোকা লোকেরা প্রায়ই যুক্তিহীন এবং অযৌক্তিকভাবে যুক্তি দেয়। তারা তাদের ভুল ধারণাকে আঁকড়ে ধরে থাকে এবং প্রমাণ বা যুক্তি বিবেচনা করতে চায় না। তারা তথ্য বিকৃতি করতে পারে এবং তাদের যুক্তি সমর্থন করার জন্য মিথ্যা তথ্য ব্যবহার করতে পারে। ষষ্ঠ উপায়টি হচ্ছে সমালোচনামূলক চিন্তাভাবনার অভাব। বোকা বা মূর্খ লোকেরা সাধারণত ইতিবাচক বা সমালোচনামূলক চিন্তা করতে অক্ষম হয়। তারা তথ্য বিশ্লেষণ করতে বা বিষয়টির সারমর্ম বুঝতে অক্ষম হয়। এই ধরনের লোকেরা তাদের আবেগ এবং পক্ষপাত দ্বারা চালিত হয়, যা তাদের সিদ্ধান্ত এবং আচরণকে প্রভাবিত করে থাকে। সপ্তম উপায় হচ্ছে আবেগপ্রবণ। মূর্খ লোকেরা প্রায়ই তাড়াহুড়া করে সিদ্ধান্ত নেয় এবং আবেগপ্রবণভাবে কাজ করে। তারা পরিণতি বিবেচনা না করে কাজ করে এবং প্রায়শই ভুল করে। তারা ধৈর্য রাখতে অক্ষম এবং পরিকল্পনা বা কৌশল করতে আগ্রহী নয়। শেষ এবং অষ্টম উপায়টি হচ্ছে মানসিকভাবে অস্থির। বোকা মানুষ প্রায়ই মানসিকভাবে অস্থির হয়। তারা সহজেই রাগান্বিত, উদ্বিগ্ন এবং হতাশগ্রস্ত হতে পারে। তারা তাদের আবেগ নিয়ন্ত্রণ করতে অক্ষম হয়, যা তাদের সিদ্ধান্ত এবং আচরণকে প্রভাবিত করে। বন্ধুরা, আশা করি এই ভিডিওটি আপনাদের বোকা মানুষ চিনতে এবং কিভাবে তাদের মোকাবেলা করতে হয় তাতে সাহায্য করবে। কিন্তু বন্ধুরা, মনে রাখবেন, সবাই মাঝে মাঝে ভুল করে। তাই কাউকে বোকা বলার আগে ভেবে দেখুন সে আসলে বোকা নাকি ভুল করেছে। আপনি যদি কাউকে বোকা হওয়ার ভুল করতে দেখেন, তবে তাকে শিক্ষিত করার চেষ্টা করুন। তাকে বলুন যে সে ভুল এবং তাকে সঠিক পথ দেখান। বোকা লোকেদের চিনতে এবং তাদের সাথে মোকাবেলা করতে শেখা একটি গুরুত্বপূর্ণ দক্ষতা। এটি আপনাকে কেবল বোকা লোকেদের এড়াতে সাহায্য করবে না, তবে তাদের সাথে কিভাবে মোকাবেলা করতে হয় তাও আপনাকে শেখাবে। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের কাজের হয় এবং ভালো লেগে থাকে, তবে আগামীতে আরও এই ধরনের ভিডিও পেতে একটি লাইক, শেয়ার এবং AS Net YouTube চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।